Good morning friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলে আস আসলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে তো পুজো পাঠ করতে বসে গেছি, তার আগে তোমাদের সঙ্গে একটা জিনিস আমি শেয়ার করব। সেটা হচ্ছে এই সাজির ফুলটা কিন্তু আজকে পুরোটা আমার গাছে ফুটেছে, মানে আমার বাড়ির ছাদ বাগানে। তার মধ্যে বিশেষ করে এই যে দেখো একটা স্থলপদ্ম, এটা কিন্তু এই সময় ফোটারই কথা না, কিন্তু দেখো এই সময়তেও এই গাছে ফুল দিচ্ছে। তারপরে এই ধরনের জবা তো তোমরা আগেও দেখেছো। আর আজকে সত্যি আমার সকালবেলা ছাদে এসে ফুল গাছ থেকে ফুল তুলে মনটা তো ভরেই গেল। এই প্রত্যেক রকমের ফুলগুলো, জবা ফুলগুলো কিন্তু আমার বাড়ির ছাদ বাগানের গাছেই ফুটেছে। তারপরে অনেকগুলো করে নীলকণ্ঠও দিচ্ছে, এই যে দেখো। তারপরে গোলাপি জবা আছে। আর যেটা হচ্ছে সবথেকে আমার পছন্দের ফুল, এই যে দেখো টগর। আর এই টগর ফুলগুলো অনেকগুলো করেই দিচ্ছে। মানে তোমরা বিশ্বাস করবে না এই গাছটা আমি কিভাবে লাগিয়েছিলাম আর এখন কিভাবে ফুল দিচ্ছে, সেটা খুব বলতে ইচ্ছা করছে, তো থাক অন্যদিন বলবো। আর এই ফুলের সাজিটা যে দেখতে পাচ্ছ, এটা পাশের বাড়ির দিদিভাই দেয় প্রত্যেক দিনই। সেখানে ধুতরা, বেলপাতা, নীলকণ্ঠ, সাদা, গন্ধরাজ সব ধরনের ফুল থাকে। তো এই এতগুলো ফুল দিয়ে পূজা করতে কার না ভালো লাগে, হ্যাঁ। তো তারপরে চলো, এখন তো পুজো দিয়ে নেব, সব রেডি করে নিয়েছি। আর এদিকে আমার গোপাল সোনারা স্নান টান করে একদম রেডি, এখন শুধু সাজিয়ে পুজো দেবো, তারপরে চলে যাব রান্না করতে। তো চলো আজকের দিনটা শুরু করলাম, দেখা যাক কিভাবে কাটছে। আশা করছি ভালোই লাগবে, তোমাদের সঙ্গে থেকো আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো।
তো দেখো আজকে যেহেতু শনিবার, তাই ঠাকুরকে আমি নীল পোশাক পরিয়েছি। আর আমি প্রত্যেক দিন এখন কিন্তু চেষ্টা করি ঠাকুরকে প্রত্যেক দিনের রঙের সাথে মিলিয়ে পরার জন্য। আর দেখো গোপালের ভোগে দিয়েছিলাম আজকে ক্ষীর। ক্ষীরটা আমি কয়েকদিন আগেই করে ফ্রিজে রেখে দিয়েছি ঠাকুর ঘরে।
কেন আমার প্রত্যেক দিন গোপালকে তিনবেলা ভোগ দিতে গেলে কি কি দেবো সেটা আগে থেকে আমি চিন্তা করে রাখি। আর একটু পুজো দিতে দেরিও হয়ে যাচ্ছে এখন কয়েকদিন হলো, কারণ আমার শম্পা নেই, কয়েকদিন ডুব মেরেছে, তো কয়েকদিন পরে চলে আসবে, তখন আবার আমি আগের মতো খুব তাড়াতাড়ি পুজো দিয়ে রান্নাবান্না করব। তো একটু দেরি হয়ে গেল বন্ধুরা, যাই হোক এখন নিচে যাব, নিচে গিয়ে রান্নাবান্না শুরু করব। নিরামিষের দিন যেহেতু, তাই অনেক কিছু মাথায় রেখেই রান্না শুরু করতে হয়, কি কি রান্না করব। আর একা হাতে আমি সমস্তটা কেটে কুটে তারপরে রান্না করি, আর আমার হেল্প করার আর কেউই নেই এই বাড়িতে, তোমরা জানো আমরা চারজনই মানুষ। আর এই পাশে দেখো মা মঙ্গলচণ্ডীর যে আসনটা পাতা আছে, ওখানে কিন্তু আমরা এমনি দিনেও প্রত্যেক দিন ফুল জল দিই।
বন্ধুরা চলো রান্না বান্না শেষ, গ্যাস ফ্যাস মুছে রেখেছি। আর চলো কী কী রান্না করলাম। আজ তো শনিবার, তো নিরামিষ বেশিরভাগ, তোমরা জানো আমার বাড়িতে বেশিরভাগ এখন নিরামিষই হয়। তো যাই হোক চলো যা যা রান্না করেছি সেটা তো একবার তোমাদেরকে শেয়ার করতে হবে। তো চলো এখানে রান্না করেছি ভাত, গরম গরম ভাত, এই যে দুবেলার একটু করে নিয়েছি, মানে আমি রাত্রে ভাতই খেতে পছন্দ করি, ওরা রুটি খাবে। এখানে করেছি একটু মুগ ডাল, এখানে আছে একটা পাঁচমিশালি সবজি, লাবড়া বলতে পারো। আর এখানে আছে পাতলা আমের চাটনি, এটা দুদিনের মতো একেবারে করে রাখলাম। আর এখানে আছে ভেন্ডি ভাজা, এটাকে আর বাবা আর ওম খাবে। আর এখানে আছে লাল ডাঁটার শাক। আজকে যেহেতু শনিবার তাই রসুন টসুন কিছুই দিতে পারিনি, যে প্লেন করেই রান্না করেছি। চলো সবাইকে খেতে দিই, এখনও কেউ বাড়িতে খাওয়ার জন্য আসেনি। রান্না বান্না তো হয়ে গেল বন্ধুরা, তোমরা তো দেখলে। আর আজকে যেহেতু শনিবার, আমার ছাত্রীর পড়ানো নেই, তাই এখন একটু প্ল্যান করেছি হঠাৎই যে একটু ইটাহার যাব, কিছু দরকারি জিনিসপত্র কেনাকাটা করব। তো এখনই যাব না, চারটার পরে যাব, বাইরে ভীষণ রোদ্দুর, এখন দুটো বাজে। রান্না বান্না তো শেষ করে নিলাম। তো এখন দেখো এই এতগুলো কাপড় কেচেছিলাম আজ, কালকেরও কিছু আছে আর আজকেরও আছে, তো এগুলো এখন ভাঁজ করব।
তো দেখো এখানে সমস্ত কাপড় আমি ভাঁজ করে নিলাম, এবার ওয়ারড্রপে তুলে দেবো আর তারপরে ওদেরকে খেতে দিয়ে দেবো। আর খাওয়া দাওয়া তাড়াতাড়ি শেষ করব, কেন আমি তো আবার এখন বেরোবো। তো তাই একদম আমরা খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম মা মেয়ে। ছেলে কিন্তু আসতে পারলো না, আর ছেলের টিউশন ছিল, তাই আমরা দুজনেই বেরিয়ে পড়লাম। এটা ইটাহার, ইটাহারে এই একটা শপিং মল নতুনই ওপেন করেছে, কিন্তু আমি সেদিন আসিনি কিংবা পয়লা বৈশাখেও এখান থেকে শপিং করিনি। তো ভাবলাম চলো আজকে যেহেতু আমি ফ্রি আছি তাই দেখে আসি কেমন কি এখানে পাওয়া যাচ্ছে। তো চলো ঘুরেই নিই, একটু দেখেও নিই আর কি কি নেওয়ার আছে সেসব আমি প্রয়োজনীয় জিনিসপত্র ওই টুকিটাকি বলতে পারো সংসারেরই জিনিস, আমি তেমন কিছুই কিনি না, গেলে বাড়ির জন্যই সব কিছু নিই। ধরো জামা কাপড়ের এখন আর নেওয়ার কোনো প্রয়োজন নেই, নিয়েছিলাম পয়লা বৈশাখে। তো এখন শুধু ওই সংসারের টুকিটাকি জিনিসপত্রই নেওয়ার আছে, আর দেখতেও এসেছিলাম যে কেমন হয়েছে। তো যাই হোক, আমার শপিং শেষ, এখন বাড়ি ফিরবো। কিন্তু একটু রাত হয়ে গেল, এখন বাজে সাতটা। কিন্তু আমি আর মেয়ে ভাবছি যে একটা টোটো একেবারে রিজার্ভ করে বাড়ি চলে যাব, কেন একটু রাত্রি হয়ে গেছে, একা একা তো, আর যাওয়ার সময় একটু সিঙ্গারা নিয়ে নেব। সন্ধ্যাবেলায় ছেলে খেতে চাইবে, তো ভাবলাম এখানে আবার মিঠাইওয়ালাতে খুব ভালো সিঙ্গারা বানায়, আর এই সিঙ্গারাটা এখন আমাদের সবারই খেতে খুবই ভালো লাগে, তাই যাওয়ার বেলায় সিঙ্গারাটা নিয়েই নেব। তো এই যে দেখে নাও, এই যে MADO, এটা আমাদের ইটাহারে এখন ওপেন হয়েছে, আর আমার মনে হলো ভালোই বেশ প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমি এখন এখান থেকেই মোটামুটি নিতে পারবো। তো চলো এখন আমি সিঙ্গারার দোকান আগে সিঙ্গারাটা নিয়ে নিই, আবার বাড়ি চলে যাব। তো দেখো বাড়ি তো চলে আসলাম, এসে দেখছি ছেলে পড়ছে আর স্যারও এসেছে, তো ওনার জন্য একটু সিঙ্গারা আর চা দিয়ে দেবো। আর মেয়ে, ছেলে আর মেয়ের জন্য একটু আমি কাজুর বরফি আর কালো মিষ্টি এনেছি, যা যেটা ওরা খেতে খুবই পছন্দ করে। আর সবাই আমরা চায়ের সাথে একটা করে সিঙ্গারা নিয়ে নেব, তাই আমাদের সবার সিঙ্গারাগুলো একটা প্লেটেই নিয়ে নিলাম। আর এই যে দেখো কাজুর বরফি, ছেলে মেয়ের খুবই পছন্দ, তাই ওদের জন্য অল্প করে এনেছি। আমরা খুব একটা এই মিষ্টিগুলো পছন্দ করি না। তো যাই হোক, এখন চা বসিয়ে দিয়েছি আরেক পাশে, চাটা হয়ে গেলে আমি স্যারকে দিয়ে দেবো। তো এই ছিল আজকের সারাদিনের ভিডিও, কেমন লাগলো? আশা করছি ভালোই লাগলো। আর ভালো লাগলে আমার পাশে থেকে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। তো সঙ্গে থাকো, টাটা।